প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন সবাই। এই এপিসোডে আমি জানাবো বর্তমান বাংলাদেশের গার্মেন্টস শিল্পে কোন পদে বেতন কত টাকা। হেল্পার, আয়রনম্যান থেকে শুরু করে quality operator, supervisor, quality controller, line C M, quality in charge, P M এরা কি কত টাকা বেতন পান। আপনারা যারা নতুন গার্মেন্টসে চাকরি নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখে জেনে নিন কোন পদে ঢুকলে আপনার বেতন কত টাকা হবে। চলুন প্রথমে বাংলাদেশের প্রথমে গার্মেন্টস শিল্পের ইতিহাস জেনে নিই। উনিশশো ছিয়াশি সালে প্রথমবারের মতো পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারিত হয় মাত্র ছয়শো সাতাশ টাকা। উনিশশো চুরানব্বই সালে শেষে বেড়ে হয় তিনশো তিরিশ টাকা। তারপর দুই হাজার ছয় সালে আসে গার্মেন্টসের ন্যূনতম মজুরি হয় ষোলোশো বাষট্টি টাকা। দুই হাজার দশ সালে এসে পোশাক শ্রমিকদের বেতন বাড়িয়ে তিন হাজার টাকা করা হয়। দুই হাজার তেরো সালে সর্বনিম্ন মজুরি বাড়িয়ে পাঁচ হাজার তিনশো টাকা করা হয়। এরপর দুই হাজার আঠারো সালে গার্মেন্টস শিল্পের ন্যূনতম মজুরি বাড়িয়ে আট হাজার টাকা করা হয়। সর্বশেষ দুই হাজার তেইশ সালে গার্মেন্টস শ্রমিকদের সর্বনিম্ন মজুরি হয়েছে বারো হাজার পাঁচশো টাকা। বর্তমানে পোশাক শ্রমিকদের মোট পাঁচটি গ্রেড রয়েছে। একটি লেভেলে অর্থাৎ পঞ্চম গ্রেডে একজন কর্মী বারো হাজার পাঁচশো টাকা, এর মধ্যে মূল বেতন ছয় হাজার সাতশো টাকা, বাড়ি ভাড়া তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, চিকিৎসা ভাতা সাতশো পঞ্চাশ টাকা, পরিবহন ভাতা চারশো পঞ্চাশ টাকা এবং খাদ্য ভাতা হিসেবে এক হাজার দুইশো টাকা নির্ধারিত করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে পঞ্চম গ্রেডের একজন শ্রমিক বারো হাজার পাঁচশো টাকা পাবেন। এর সাথে অবশ্য উপস্থিত ভাতা ও ওভারটাইম যোগ হবে। এ গ্রেডে রয়েছে সহকারী অপারেটর অর্থাৎ হেল্পার, সহকারী কোয়ালিটি ফিনিশিং সহকারী, লাইন আয়রনম্যান, সহকারী ইনপুটম্যান, সহকারী প্যাকিং ম্যান। একজন হেল্পার প্রতিদিন দুই ঘন্টা করে ওভারটাইম করলে মাস শেষে ষোলো থেকে সতেরো হাজার টাকা বেতন পাবেন। চার নম্বর গ্রেডে শ্রমিকদের বেতন তেরো হাজার পঁচিশ টাকা। এ গ্রেডে রয়েছে সাধারণ অপারেটর, সাধারণ কোয়ালিটি, সাধারণ কাটারম্যান, সাধারণ ইনপুটম্যান এবং সাধারণ প্যাকিং ম্যান। গ্রেড তিনে যারা রয়েছে তাদের বেতন হবে ন্যূনতম তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এ গ্রেডে রয়েছে junior operator, junior quality, junior input man, junior packing man, সহকারী মেকানিক, সহকারী ইলেকট্রিশিয়ান। গ্রেড দুইয়ে শ্রমিকদের ন্যূনতম বেতন চোদ্দ হাজার একশো পঞ্চাশ টাকা। এ গ্রেডে রয়েছে operator, quality cutterman, packing man, numbering man.
এক নম্বর গ্রেডের শ্রমিকরা প্রতি মাসে ন্যূনতম মজুরি পান চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এ গ্রেডে রয়েছে senior operator, senior quality, senior cutterman, senior ironman. এবারে জানাবো স্টাফ লেভেলে কে কত টাকা বেতন পান। বর্তমানে গার্মেন্টসের একজন সুপারভাইজার বেতন পেয়ে থাকে ছাব্বিশ থেকে তিরিশ হাজার টাকা। একজন কোয়ালিটি কন্ট্রোলার ওই একই পরিমাণ বেতন পেয়ে থাকেন। গার্মেন্টসে একজন গার্মেন্টস লাইনসিম বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পান। বর্তমান গার্মেন্টসে একজন কোয়ালিটি ইনচার্জের বেতন ধরা হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। ছোট গার্মেন্টসগুলোতে একজন পিএম এর বেতন ধরা হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। বড় গার্মেন্টসগুলোতে একজন পিএম এর বেতন ধরা হয় এক লাখ টাকার উপরে। বর্তমানে বাংলাদেশের সব গার্মেন্টসগুলোতে শ্রমিকদের ন্যূনতম বেতন বারো হাজার পাঁচশো টাকা। তবে স্টাফ লেভেলের বেতন বিভিন্ন ফ্যাক্টরিতে কিছুটা কম বেশি হয়ে থাকে। বন্ধুরা, গার্মেন্টস রিলেটেড স্যালারির ব্যাপার কিংবা অন্য অন্য ব্যাপারগুলো আপনাদেরকে বলে দিলাম। আর আরেকটা জিনিস বলবো যে গার্মেন্টসে আনন্দ আছে, কষ্টও আছে এবং সুখও আছে। তার ভিতরেই এই গার্মেন্টসের শ্রমিকদের কাটাইতে হয়। যেমন দেখছেন আজকে ছুটির দিন না, আজকে হচ্ছে কাজ ছিল সবারই। এই যে যেগুলোকে দেখছেন আসলে এরা আনন্দ উল্লাস করতেছে। গার্মেন্টসের কথা বললেই অনেকে মনে করে যে গার্মেন্টস আসলে কত কঠিন। যারা রেগুলারলি গার্মেন্টস করে তাদের কাছে কোনোই কঠিন না, তাদের কাছে খুবই সহজ। যারা যে কাজই করে এবং সেই কাজের মর্ম বোঝে। গার্মেন্টস রিলেটেড যে কাজগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এইগুলো কাজ হচ্ছে এদের করে করে অভ্যস্ত। যেমন একজন কোয়ালিটি অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করে, এই চেক করা করার জন্য অনেক কষ্ট হয়, কিন্তু সে মানিয়ে নিছে। আপনিও একজন যদি নতুন আসেন তাহলে আপনিও পারবেন মানিয়ে নিতে। একজন অপারেটর অনেকক্ষণ বসে বসে এই ধরনের কাজ করে, কিন্তু সেও অনেক কষ্ট করে, তো তারও অভ্যস্ত হয়ে গেছে। আপনারও অভ্যাস, আপনিও যদি অভ্যস্ত হওয়া করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। গার্মেন্টস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।